কয় মালিক কর্মচারী দুজনে এখানে এসো।
কি হয়েছে, কি হয়েছে?
কি হলো?
তোমরা কালকে খুব গরম দেখালে বলো, একতারা বিড়ি চাইলাম দিলে না। হ্যাঁ দাও একতারা বিড়ি দাও।
কি ব্যাপার ও মানে, কালকে বিড়ি খাওয়ার পয়সা ছিল না, আজকে আবার হুমকি দিচ্ছে।
সেটাই তো দেখছি।
দেখলে কি হবে, দাও দাও তাড়াতাড়ি দাও, দুজনে মিলে দেখলে এমনি করে হবে, দাও।
ওকে একতারা বিড়ি দিয়ে দে, মনে হচ্ছে দোকানটাই কিনে ফেলবে। দে দে তাড়াতাড়ি দে।
নাও।
একতারা বিড়ি, দুটো দেশলাই দাও, দুটো দেশলাই।
দে দে দে, দুটো দেশলাই দে। বিশাল নবাবি রে, কি হলো ব্যাপারটা আজকে?
নাও।
একটা বিমল দি দাও, দি দাও। আর দেখো কত বিল করছি, দেখে নাও। বিমল দাও একটা বিমল।
দে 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 দে, কি বলছে?
এই নাও।
আর কি নিয়ে যায়। হ্যাঁ ছেলেটার জন্য দুটো চকলেট দিয়ে দাও, আর আমার জন্য একটা বাবুল কাম দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
আর দুটো চকলেট দিয়ে দে।
হুম হুম।
কত হচ্ছে হিসাব করো।
বিড়ি এক বান্ডিল 10 টাকা, একটা বিমল 5 টাকা, তাহলে 10 আর 5 15, আর দুটো দেশলাই 17 টাকা, আর দুটো চকলেট 17 আর 2 19 টাকা, আর একটা বাবুল কাম 20 টাকা। 20 টাকা দাও।
ও আচ্ছা 20 টাকা দিয়ে দিচ্ছি।
লোকে বিড়িগুলো খেয়ে ফেলে দেয়, সেই বিড়িগুলো ধরি ধরি খেয়ে খেয়ে বেড়ায়। সে আজকে বিড়ি কিনেছে, সে আজকে নিজেকে বিশাল মহান ভাবছে রে। দেখ 20 টাকা দিয়ে মাল কিনে মনে করছে আমি বিশাল মহান।
আমার দোকানটাই কিনে নিয়েছে।
হ্যাঁ একই রকম ভাবছে দেখ।
এই তো, হ্যাঁ নাও 20 টাকা তোমার।
যাক লাস্ট পর্যন্ত পকেট থেকে 20 টাকা বেরোলো। ঠিক আছে। এতক্ষণ ধরে এই ছেঁড়া টাকাটা নিয়ে বিশাল ফুটুনি তোমার। দাও 20 টাকা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
বিশ্বাস করো আমার কাছে আর নেই, একটাই ছিল।
ছেঁড়া পোড়া টাকাটা নিয়ে বিশাল নবাবি দেখাচ্ছিলে। এই ছোটু মালকুটা নিয়ে নে, আর ওকে আজ থেকে আজকের দিনটা ওকে এই দোকানে কাজ করতে দে। এই যে কষ্ট করে তুই মালটা দিলি, আর তোর আজ থেকে ছুটি। মালকুটা রাখ দে, ওকে নিয়ে আয় দোকানে।
দাঁড়াও, নাও নাও নাও, করো করো, তোমার জন্য আমার আজকে ছুটি হয়ে গেল। যাও যাও যাও, আজকে আমার ছুটি, যাও।